তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আমরা হায়ারের 1.6 টন এসি লাগাচ্ছি। তো এটা হচ্ছে যে এই যে মডেল হচ্ছে যে US 19 clean কুল ইনভার্টার প্রো। এটা হচ্ছে হায়ারের নতুন যে 1.6 টন এসি আছে ওইটা। এটা কিন্তু আউটডোর ইনডোর পুরোটাই কিন্তু কপারের করা আর কি। তো এটা কিন্তু একবারে পুরো যা আছে সমস্ত সব কিছু কিন্তু একদম কপারের ব্যবহার করেছে। তো এই হায়ারের একটা জিনিসই একটু খারাপ লাগে, যদি কভারগুলো যদি আর একটু হার্ড করে তাহলে ভালো হয়, এগুলো একদম পাতলা। তো এসিটা হচ্ছে এখন সেটিংসের কাজ চলতেছে। তো এটা হচ্ছে এসির পজিশন, তো এইখানে এখন লাগানো হবে। অন্যান্য এসিতে যেমন গ্রিন ইনভার্টার এসিতে যেমন ডাবল সুইংটা ব্যবহার করেছে, আর হায়ারও ইনভার্টারের ভিতরে কিন্তু ডাবল সুইংই ব্যবহার করেছে। কিন্তু ওদের প্লাস্টিকটা একটু হালকা মনে হয় আর কি, কিন্তু এসির কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর ফ্যান স্পিডটা আরেকটা প্রবলেম আছে, ফ্যান স্পিডটা একদম জিরোতে আসে না আর কি, একটু বেশি হয় সব সময়। যেহেতু ডিলের কাজ সম্পূর্ণ হয়েছে তার জন্য এখন বেস প্লেটটা লাগানো হচ্ছে। তো এটা হচ্ছে ইনভার্টারের ইনডোরের যে পিসিবি বোর্ড এটা। তো ইনডোরের ভিতরে কিন্তু ইনভার্টার ফ্যান মোটরই ব্যবহার করেছে, আর দেখেছে আউটডোর হলো এসি ফ্যান মোটর ব্যবহার করেছে, আর ওদের পিসিবি বোর্ড হচ্ছে এইটা। এগুলো যা আছে সমস্ত সবগুলো কিন্তু সেন্সরের তার। আর এটা হচ্ছে যে এই যে ফ্যান মোটরের কেবল, এটা এই যে এটা 5 তারের আর কি। তবে ওদের এই ফ্যান মোটরের স্পিডটা যদি আরেকটু কম হতো তাহলে আরও বেশি ভালো হতো আর কি। তো এক একটা মানুষের এক একটা চয়েস, কারো হায়ার পছন্দ, কারো গ্রি পছন্দ, কারো জেনারেল পছন্দ। তো দামি জিনিস দামি জিনিস, আর কম দামি প্রোডাক্ট কম দামি প্রোডাক্টই। তো আপনি একটু কম টাকায় যে প্রোডাক্ট পাবেন তার ভিতরে একটু কিছু না কিছু অনেক কিছুই কম দেয় আর কি। তো ওদের কুলিং ক্ষমতাটা কিন্তু অনেক ভালো আর কি, হায়ারের অন্যান্য এসির তুলনায় কুলিং ক্ষমতাটা অনেক ভালো, হয়তো একটু বিদ্যুৎ বিলটা বেশি আর কি, এছাড়া আর কোনো প্রবলেম নাই। আর এই প্লাস্টিকগুলো যদি আরেকটু উন্নত মানের দিত তাহলে আরেকটু ভালো হতো, এগুলো একটু বেশি পাতলা হয়ে গেছে আর কি। আগে যেমন এসি যেই আসতো, আগের এসিতে কিন্তু এই প্লাস্টিকগুলো অনেক হার্ড ছিল, মানে সহজে ভাঙতো না। আর বর্তমানে প্লাস্টিকগুলো একটু নর্মাল করেছে আর কি।
তো প্রতিটা এসিতেই ভালো দিক আছে, খারাপ দিক আছে। ইনভার্টার এসির ভিতরে কি কি ইনভার্টার ব্যবহার করেছে আর কি কি ইনভার্টার ব্যবহার করেনি সমস্ত সব কিছুই আপনাদেরকে দেখাবো আজকে। তো আমরা অন্যান্য যে দামি দামি এসিগুলোর ভিতরে যা যা পাই সমস্ত সব কিছুই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। তো হায়ারের হচ্ছে এটা হচ্ছে যে পিসিবি বোর্ড, আর হায়ারের কিন্তু শুধু ওরা কম্প্রেসারটাই কিন্তু ইনভার্টার করেছে, তো এই জন্য ওদের বিদ্যুৎ বিলটা অন্যান্য এসির তুলনায় হালকা একটু বেশি আর কি। আর ওরা কিন্তু এই যে আউটডোরের যে ফ্যান মোটর আছে আপনারা দেখেন, এই ফ্যান মোটরটা কিন্তু নন ইনভার্টারের ব্যবহার করেছে আর কি। তো এটা কিন্তু এসি ফ্যান মোটর, যেমন গ্রিতে যেমন ইনভার্টার ফ্যান মোটর ব্যবহার করে, হায়ার কিন্তু এটা ব্যবহার করে না। তো এটা হচ্ছে নন ইনভার্টার ফ্যান মোটর। আর ওদের হচ্ছে এটা পিসিবি বোর্ড, এই হচ্ছে যে ফ্যান ক্যাপাসিটার। এই যে ওই ফ্যানটার জন্য হচ্ছে যে একটা 3 UF এর একটা ক্যাপাসিটার ব্যবহার করেছে। আর ওদের কিন্তু এই যে পাইপ কিন্তু মানে ডাবল লেয়ার করেছে আর কি। এটা হচ্ছে হায়ার এসি, এটা হচ্ছে যে 19,000 BTU। তো বিবেচনা আপনারা করবেন, আমরা প্রতিটা এসি হচ্ছে যে আপনাদের মাঝে সমস্ত সব কিছু তুলে ধরার চেষ্টা করি। যেহেতু আমরা এসি রিপেয়ার কাজগুলো করি, আমাদের দ্বারা যাতে অন্যান্য কোনো মানুষ যাতে প্রতারিত না হয় সেক্ষেত্রেই কিন্তু এই ভিডিওগুলো বানানো। তো হায়ার প্রতিটা ইনভার্টার এসিতেই আপনারা এসি ফ্যান মোটর পাবেন, কিন্তু কম বেশিটা হচ্ছে ডিসি পাবেন। তো অবশেষে কিন্তু আমাদের হায়ারের DC inverter clean cool 1.6 ton complete হলো। তো এখন হচ্ছে যে এসিটা আমরা ওপেন করব। তো এই হচ্ছে যে রিমোট, এসির রিমোট। তো এইটা হচ্ছে যে এসি, এই বাটন দ্বারাই হচ্ছে যে এসিটা ওপেন করতে হয়। তো এই যে আমরা হচ্ছে এসিটা ওপেন করেছি। তো ওপেন করার পর হচ্ছে যে এই যে এইখানে দেখেন, এইখানে কিন্তু ওই যে অটোর চিহ্ন আছে। তো এই চিহ্নগুলো যদি কখনো থাকে, অনেক সময় দেখা গেছে ছেঁড়া ছেঁড়া ঠান্ডা দেয়, সেক্ষেত্রে প্রথমেই হচ্ছে যে আপনাদেরকে এই যে মুড চাপতে হবে। এই যে মুডে কিন্তু স্টার চিহ্নটা আসছে, এই স্টার চিহ্নটা রাখতে হবে। এসি চলুক আর না চলুক, এসি যদি কখনো ঠান্ডা না হয় সেক্ষেত্রে প্রথমে হচ্ছে আপনারা এই চিহ্নটা দেখবেন, এই স্টার চিহ্নটা আগে দিয়ে তারপর হচ্ছে যে এসিটা চালাবেন। আর যদি এটা চেঞ্জ হয়ে যায় তখন আবার এই যে মোডের ডাই আসছে, ফ্যান আসছে, অটো আসছে, তারপরে কুল। আর প্রতিটা এসির রিমোটেই কিন্তু ওই একই সিস্টেম, যে যদি কখনো স্টার চিহ্ন না থাকে সেক্ষেত্রে মোডে চাইপা এসিটা ঠিক করতে হয়। তো আর এইটা দিয়ে হচ্ছে যে টেম্পারেচার বাড়ান কমান। তো এখন 26 আছে, 25 দিলাম, 21, যেহেতু আমরা নতুন এসিটা এখন কমপ্লিট করলাম। তো বাইরের সাইডের কাজ তো ঝুলে করতে হয়, এই জন্য সবসময় দেখাইতে পারি না। আর এটার কিন্তু এই যে ইনভার্টার কিন্তু দুইটা সুইং করছে, একটা ভিতরে একটা বাইরে। আর নন ইনভার্টার কিন্তু একটাই সুইং থাকে। ওই যে এটা হচ্ছে ভিতরের সুইং আর এটা হচ্ছে বাইরের সুইং। তো এখন হচ্ছে ওই যে বাইরেরটা কাজ করবে আর কি।
গ্লাস লাগিয়ে দিই।
তো তিনটা চাপ দিতে হবে, তিনটা চাপ দিলে কিন্তু আপনার এই সুইংটা কাজ করা শুরু করবে আর কি। যদি একটা চাপ দেন একটু নামবে, আরেকটা চাপ দিলে একটু নামবে, আরেকটা চাপ দিলে একটু নামবে। তো আপনি চাইলে যতটুকু খুশি ততটুকুই রাখা সম্ভব। আর যদি আরও দ্রুত ঠান্ডার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে হচ্ছে এই যে টার্বো লেখা আছে, এই টার্বোতে যদি চাপ দেন তাহলে হচ্ছে যে ও ওর গতিতে মানে দ্রুত আপনাকে ঠান্ডাটা দিয়ে দিবে। আর তো এই হায়ার এসির একটাই প্রবলেম, ওদের যে বাতাসটা বের হয় বাতাসের শব্দটা একটু কানে লাগে আর কি। এটা অনেকেই আমাদেরকে আসলে যে বলে যে ভাই রাতে ঘুমাইতে সময় দেখা যাচ্ছে অন্যান্য এসিতে যেমন রিমোটে একদম স্লো করে দিলে মানে শব্দটা একবারে কমে যায়, ওদের কিন্তু শব্দটা একদম কমে যায় না আর কি, হয়তো একটু শব্দ দেয় আর কি হালকা। এখন কিন্তু জিরোতে আছে একদম, তাও কিন্তু ওই যে বাতাসের শব্দটা একটু শোনা যায়। তো এখন হচ্ছে 2 আছে, এখন কিন্তু আবার একদম ফুল বেড়ে গেছে, মনে হয় যে একদম টার্বো দিছি, 4 টার্বো দিলে যেরকম গতি বাড়ে, আর 3-এ দিলে আরও বেশি স্পিড হয়ে যায় আর কি। এই হচ্ছে 3। তো ফ্যানের স্পিডটা যদি আর একটু মিডিয়াম করতো, আর একটু লো করতো, তাহলে আর একটু ভালো হতো আর কি এই এসিটার জন্য আর কি। আর এই হচ্ছে টার্বো দিলাম, টার্বো দিলে আরও দ্রুত গতিতে শব্দ হবে আর কি এখন বাতাসের। তো ঠান্ডার কোয়ালিটি কিন্তু কেমন 100-100 আছে এই এসি, মানে কেউ কইতে পারবে না যে হায়ার এসি নিয়ে যে ঠান্ডার কমপ্লেন। তো ঠান্ডা ঠিক আছে ওদের আর কি, কিছু কিছু জিনিস আছে হচ্ছে যে একটু নর্মাল করেছে আর কি, এই ছাড়া আর কোনো প্রবলেম নাই হায়ার এসিতে। যেমন ওদের ইনভার্টার এসিতে আউটডোর ফ্যান মোটর ব্যবহার করছে, এসি ফ্যান মোটর, যেমন অন্যান্য এসিতে ইনভার্টারই ব্যবহার করে আর কি। তো এখানে এই যে রিমোটের ভিতরে কিন্তু আইফিল বাটন আছে, স্লিপ বাটন আছে, তারপর হচ্ছে এই যে কোয়াইটি, এই যে টার্বো প্লাস হচ্ছে কোয়াইটি। টার্বো হচ্ছে যে ওর যত শক্তি আছে সবটুকু শক্তি দিয়ে আপনাকে ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবে আর কি। তারপরে ইকোমোড আছে। তারপরে যদি কখনো যদি রিমোটের ফাংশন চেঞ্জ করার পর যদি ভুলে যান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন যাদের প্রবলেম হয়। তো হায়ারের রিমোটটা কিন্তু একদম স্লিম করেছে, এটা হচ্ছে হায়ারের রিমোট, আর প্লাস হচ্ছে যে শার্পের রিমোট এক সেম দেখতে আর কি, একই কোয়ালিটি কিন্তু ফাংশন ভিন্ন। ডিসি ইনভার্টার কমপ্লিট করলাম। তো এখন হচ্ছে যে আমরা চলে যাব। তো এটা যেহেতু আউটডোরটা হচ্ছে যে বাইরে লাগানো হয়েছে, আমি চাইলেও আপনাকে দেওয়ার, এটা হচ্ছে বসুন্ধরার ভিতরে, এগুলো হচ্ছে ঝুলে কাজগুলো করতে হয় আর কি। তো আমরা হচ্ছে যে ঝুলেই কাজগুলো করতে হয় আর কি। তো এই যে আমরা কিন্তু একদম পুরো রেপিং টেপিং যা আছে সমস্ত সব কিছু করে দিয়েছি আর কি, চাইলেও আমরা ভিডিওটা বাইরেরটা নিতে পারি না আর কি। তো এটা হচ্ছে বসুন্ধরা জি ব্লক 20 নম্বর রোডে।
তো ঠান্ডার কুলিং অনেক ভালো আর কি হায়ারের। ডিসি ইনভার্টার, এটা হচ্ছে প্রো ভার্সন, অ্যাপেলের মতন প্রো ভার্সন করছে আর কি। এক এক সময় এক একটা দিয়ে, কিন্তু এসি আহি ঘুরে ফিরে সবই এক, শুধু লেখাগুলো চেঞ্জ হচ্ছে। ঠান্ডা 100 100।